আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, অস্ত্র ও গোলাবারুদ সহ বিএনপি জেলা যুবদলের সাবেক সভাপতি কামরুজ্জামান টুকু গ্রেপ্তার। খুলনায় অস্ত্র এবং গোলাবারুদ সহ কামরুজ্জামান টুকুকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। তিনি ৩১ নম্বর ওয়ার্ড বিএনপি যুবদলের সভাপতি। লবণচরা এলাকার হাজির মালেক কবরস্থান সংলগ্ন তার নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার কাছ থেকে এক নলা বন্দুক, ৯ রাউন্ড গুলি, একটি সাউন্ড গ্রেনেড উদ্ধার করা হয়েছে। এরপর জানাবো, বগুড়ায় ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা। বগুড়ায় পাওনা টাকা দেওয়ার কথা বলে বাড়ি থেকে ডেকে নিয়ে ব্যবসায়ী শাকিল খন্দকার ৪৫কে কুপিয়ে হত্যা করা হয়েছে। সকালে শহরের তেলিপুকুর এলাকায় একটি ধানক্ষেত থেকে তার ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এদিকে ৩৬ দিনের সংগ্রামের পর Bangladesh মুক্ত হলেও আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়নি। ৩৬ দিনের ত্যাগ ও সংগ্রামের পর Bangladesh মুক্ত হলেও জনগণের আশা আকাঙ্ক্ষা এখনও বাস্তবায়িত হয়নি বলে মন্তব্য করেছেন গৃহায়ণ ও গণপূর্ত শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। আজ নাটোর শহরের ভবানীগঞ্জ মোড়ে নবনির্মিত জুলাই স্মৃতিস্তম্ভ উদ্বোধন শেষে সব মন্তব্য করেছেন তিনি। এবারে জানাবো, রাজধানীতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ৯ নেতাকর্মী গ্রেপ্তার। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর নিষিদ্ধ সংগঠনের ৯ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রাতে অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। ডিএমপির মিডিয়া সেলের সদস্য ডিসি মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, দেশ একটা অস্বাভাবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে বললেন মির্জা আব্বাস। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, দেশ একটি গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। দেশে যে কারণে গণ অভ্যুত্থান হয়েছিল সেটির আকাঙ্ক্ষা এখন বাস্তবায়ন হয়নি, বরং নতুন নতুন রাজনৈতিক দল তারা দেশজুড়ে নানা রকম বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
অস্ত্র এবং গোলাবারুদ সহ জেলা যুবদলের সাবেক সভাপতি কামরুজ্জামান টুকু গ্রেপ্তার। খুলনায় অস্ত্র এবং গোলাবারুদ সহ কামরুজ্জামান টুকুকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। তিনি ৩১ নম্বর ওয়ার্ডের যুবদলের সভাপতি। লবণচরা এলাকার হাজি মালেক কবরস্থান সংলগ্ন নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়েছে। যৌথ বাহিনী জানায়, অভিযান চালিয়ে টুকুর ঘর থেকে একটি একনলা বন্দুক, ৯ রাউন্ড গুলি এবং একটি সাউন্ড গ্রেনেড উদ্ধার করা হয়। লবণচরা থানার officer in charge OC Towhiduzzaman জানান, গ্রেপ্তারের পর টুকু থানায় নেওয়া হলেও পরে অসুস্থ হয়ে পড়লে তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের একটি ওয়ার্ডে ভর্তি করা হয়েছে। তিনি বিএনপির একজন বড় নেতা। গ্রেপ্তারকৃত কামরুজ্জামান টুকু লবণচরা হাজি মালেক কবরস্থান এলাকার বাসিন্দা সিদ্দিকুর রহমানের ছেলে। এই ঘটনায় থানায় মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছে পুলিশ। বিএনপির সন্ত্রাসী গোষ্ঠী এখন আগের থেকে অনেক বেশি সক্রিয়। তারা রাজধানী ঢাকাসহ বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত নাশকতা চালিয়ে যাচ্ছে। তারা যেভাবে সাধারণ মানুষজনকে পারছে সেভাবেই হত্যা ও ভয়ভীতি দেখিয়ে অনেকের জমি জায়গা দখল সহ বিভিন্ন অপরাধ করছে। বিশেষ করে তাদের উদ্দেশ্য হচ্ছে তারা দেশজুড়ে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ সরকারে পরিণত করা এবং তারা এটি করার জন্য সব রকমের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। তাই বিএনপি নেতৃত্ববৃন্দরা এই ধরনের অস্ত্রশস্ত্র নিয়ে দেশজুড়ে সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিনিয়ত অব্যাহত রেখেছে এমন অভিযোগ পাওয়া গেছে। বগুড়ায় ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা। বগুড়ায় পাওনা টাকা দেওয়ার কথা বলে বাড়ি থেকে ডেকে নিয়ে ব্যবসায়ী শাকিল খন্দকার ৪৫কে কুপিয়ে হত্যা করা হয়েছে। শহরের তেলিপুকুর এলাকার একটি ধানক্ষেত থেকে তার ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে ৫ জনকে আটক করেছে পুলিশ। নিহত শাকিল খন্দকার বগুড়া শহরের সিলিমপুর মিয়াপাড়া এলাকার বাসিন্দা। তার বিরুদ্ধে যুবলীগ নেতা বিপ্লব হত্যাসহ একাধিক মামলা চলছে। পরিবারের অভিযোগ, দীর্ঘদিন ধরে তেলিপুকুর এলাকায় বালু ব্যবসা এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে শাকিলের সঙ্গে স্থানীয় শামীম পলাশের দ্বন্দ্ব চলছিল। শুক্রবার রাতে জমি কেনাবেচার পাওনার টাকা দেওয়ার কথা বলে তাকে নিজ বাড়ি থেকে নিয়ে যায় তারা। এরপর একটি গোপন জায়গায় তাকে নিয়ে তারপর হত্যা করা হয়েছে। এই ঘটনায় এলাকায় শোকের মাতম বইছে। অনেকেই বলছে আগে থেকেই তাকে হত্যা করার জন্য সন্ত্রাসীরা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কখনো সুযোগ পায়নি, কিন্তু অবশেষে সুযোগ পেয়ে তাকে এই ধরনের হত্যাকাণ্ড করল তারা, যেটা খুবই দুর্ভাগ্যজনক একটি ঘটনা হয়ে দাঁড়িয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর সারা দেশ জুড়ে নানা ধরনের নাশকতা কর্মকাণ্ড তৈরি হয়েছে। এরই ধারাবাহিকতায় ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করা হলো, যেটা অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা।
36 দিনের সংগ্রামের পর bangladesh মুক্ত হলেও আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়নি। 36 দিনের ত্যাগ ও সংগ্রামের পর bangladesh মুক্ত হলেও জনগণের সমস্ত আকাঙ্ক্ষা এখনও বাস্তবায়িত হয়নি বলে মন্তব্য করেছেন গৃহায়ণ এবং গণপূর্ত শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। আজ সকাল 11:30টায় নাটোর শহরের ভবানীগঞ্জ মোড়ে নির্মিত জুলাই স্মৃতিস্তম্ভ উদ্বোধন শেষে সব মন্তব্য করেছেন আদিলুর রহমান খান। তিনি বলেছেন, আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে শিক্ষার্থীরা আন্দোলন করেছিল, যে আন্দোলন করতে আমরা দেখেছি, সেই আন্দোলন আমরা প্রকৃতপক্ষে বাস্তবায়ন হতে দেখছি না। উপদেষ্টা আদিলুর রহমান খান আরও বলেন, জুলাই সংগঠিত হত্যা ও অপরাধের বিচার দৃশ্যমান করার প্রক্রিয়া চলছে এবং ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের সময় হয়তো বিচার প্রক্রিয়া কিছুটা করে যেতে পারবে, কিন্তু আমাদের প্রত্যাশা ছিল যথাযথ একটি বিচার প্রক্রিয়া সম্পন্ন করা, কিন্তু সেটি আর মনে হয় না হবে, কারণ বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে আমরা প্রতিনিয়ত প্রেশারাইজড হচ্ছি। এ কারণে হয়তো স্বপ্নের সেই bangladesh আমরা গড়তে পারব না, যে bangladesh কাঙ্ক্ষিত bangladesh গড়ার জন্য শিক্ষার্থীরা আন্দোলন সংগ্রাম করেছিল, সেই bangladesh হয়তো আমরা করতে পারব না। এটাই আমাদের জন্য অত্যাধিক দুঃখজনক একটি সংবাদ হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন আদিলুর রহমান খান। তিনি আরও বলেন, দেশটাকে যে পরিবেশের মধ্য দিয়ে আমরা নিতে চেয়েছিলাম, দুর্ভাগ্যজনক আমরা সেভাবে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। উপদেষ্টা মণ্ডলীকে ব্যর্থতার দায় এড়ানোর কোনো সুযোগ নেই। রাজধানীতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ৯ নেতাকর্মী গ্রেপ্তার। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠনের ৯ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ অভিযান চালিয়ে তাদের আটক করে। জানা গেছে, তারা দুপুরে ডিএমপির মিডিয়া সেলের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। গতকাল তারা দুপুরবেলায় জুমার নামাজ অনুষ্ঠিত হওয়ার পর আওয়ামী লীগের নামে ঝটিকা মিছিলে অংশ নেন। পরে অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের ৯ নেতাকর্মীকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। জানা গেছে, তাদেরকে গ্রেপ্তার করে বর্তমানে জেল হাজতে রাখা হয়েছে। তারা শেখ হাসিনা আসবে, bangladesh আসবে ইত্যাদি নানা রকম স্লোগান দিতে থাকেন। এই স্লোগান দিতে দিতে তারা রাজধানী তেজগাঁও এলাকায় একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেন এবং এই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার কারণে অবশেষে তাদেরকে সিসিটিভি ফুটেজ দেখে দেখে শনাক্ত করা হয়েছে। এরপর তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এই ঘটনার পরই পুরো এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে।